বন্ধুরা বিনোদন পেতে পেস্ট্রি ফল দিয়ে আমাদের সঙ্গে থাকবেন ধন্যবাদ কি দোকানদারি এ ঘরে বাজি কর্মচারী রাখছি কোনো খবর নাই বেলা বাজে এগারোটা সব কাম আমার থেকে গরম লাগে জীবন মানে যে শান্তি আহা এই জায়গায় কিছুক্ষণ বসে একটু মোবাইলটা টিপবি দোকানে ঠিকভাবে টিপতেও পারি না মোবাইলটা এখানে একটু টিপি মন ভরে ভাই তুই কই যাচ্ছি ভাই দশ মিনিট লাগবে ভাই বেটা এখন বাজ যায় এগারোটা তোর আসার কোনো খবর নাই কি করেস তুই বেটা দোয়ান্ত আয় খুলি ভর হয়েছি বেড়া এটা কোনো কথা ধরে রাখছি আমি একটু আরাম করার জন্য বেটা আচ্ছা ভাই আসতেছি তাড়াতড়ি আয় তাড়াতাড়ি আয় বেটা 10 মিনিটের মধ্যে ঠিক আছে এগুলো কাহিনী আর ভালোই লাগলো ধুন সালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম এতক্ষণ লাগে তো রাষ্ট্রে এখন কয়টা বাজে তাতে কি হয়েছে বেড়া সবাই দোয়ানগুলি বেড়েছে বেড়া বেসা কিনা করতেছে আমরা কি করবো আর বেসা কিনা খেয়ে করিব তোরে রাখছি কিনলে তোর তো বোঝন লাগবো তোরে রাখছি যে বেড়া বেসা কিনা করার জন্য সর আসার জন্য বেড়া সবাই দোয়ানগুলি বেড়েছে আরে ভাই একটু একটু লেট হবে আচ্ছা বাদ বেডা তাহলে তর্ক করে লাভ নেই এদিকে ওদিকে মুস ভালা মুস বেড়া ওদিকে বালা তো পারছ না বেডা ভালা মুস এদিকে মুস আরে বেড়া কি আরে ভাই আপনি এত কথা বলেন কেন আমি এই কাজটা করিনি আমি তো বেড়া তুই আচ্ছা বাদ দে তর্ক লাভ নাই ভাই একটা পারফিউম দেখান তো ভাই আপনার সেন লাগিও ভাই ভাই পারফিউম ভাই পারফিউম ভাই আমি ভুল বলছি সেন মানে পারফিউম পারফিউম মানে সেন এই ভাই আগে দাম ঠিক করেন তারপর গায়ে দিবেন ট্রাই করে দেখতে তো হবে দুরো ভাই আমার আমার জিনিস খারাপ নাকি ভাই আগে দাম আদামে ঠিক করেন দেন কত দিবেন দেন সেটা দেখতে হবে তারপরে আমি নিব নালে কিভাবে নিব বলেন বুঝছি তো ভাই আগে আপনি দাম ঠিক করেন ভাই তোরা থামবি থাম থাম একটু থাম ভাই এরকম কেন করেন এরকম করলে কাস্টমার আসবে না বুঝছেন তো কি বলছি ভাইয়া ছোট বাচ্চার ব্যাগ হবে আরে ভাই আপনি কি পাগল দেখতেছেন একটা কাস্টমারের সাথে কথা বলতেছি আপনি কিভাবে আসলেন জান ভাই আপনি বিশ মিনিট পর জান ভাই জান দূর বেড়া তুই কারো ভাড়া দিলি বেড়া এদিকে আইন ভাই এদিকে আইন ভাই ভাই এমন দোকানদার রাখলে কাস্টমার আসবে না বুঝছেন কি বলছি আচ্ছা ভাই ওর কথা বাদ দেন না ভাই আমার মাল লাগবে না ভাই ভালো থেকে দেখেন আপনি

হট টকিন কাস্টমার আইলো বেডা একটা কাস্টমার দেখতে হইলাম না আজকে দিনটাই পোয়া গেছে মাঝে লস আর লস রে তেরে একটা তো লোক লাগে রাগের মধ্যে তো তারে ফাটা দিলাম কি করমু এখন বুঝতেছিনা এই মামু তোমার কি অবস্থা বেডা অবস্থা রাগ বেডা অবস্থা গুস কিসে মামু তোমার কি হয়েছে মানে কাস্টমার দুইটা আছে একটা ধরতে পারলাম না কর্মচারী একটা রাখছিলাম বেড়া তারা লাত্তি মারে খেদাই দিছি একটা কাস্টমার ধরতে পারে না বেড়া তারা লাত্তি দিয়ে খেদাই দিছি বেড়া ভালো আছে একটা কর্মচারীতে দেখ বেড়া তোমার আইছে মামু নো টেনশন আয় আসি সায় কি করতে আরি আসি উগ্র দে বাজার গাই নো টেনশন আয় আসি তো ভিতরে তো কইলাম দেখি কি করা যায়